কি বুঝিস দেওয়া যাইবে না এখন, কি 25 টাকা দেওয়া যাইবে?
কে গুলো
হ্যাঁ,
বুঝলাম না কথাটা, বুঝলাম না।
সকালবেলায় গরুগুলোর দাম বলছিলাম ভাই, দেয় না, এখন ডাকতেছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন ভাই যদি না নেয় তা আমি কি করবো কন তো?
ভাইয়া কেমন আছেন?
এইটার এটা
আসসালামু আলাইকুম। জি, কোথা থেকে জানি আপনারা?
এই দুইটা
চট্টগ্রাম থেকে। কি অবস্থা বাজারের আজকে?
বাজার একটু আগে থেকে একটু চড়া হয়েছে,
কড়া হইছে? একটু কড়া। তাও কুরবানির গরুটা আপনার পাঁচটা হইছে।
নিচে আমার 5টা হয়েছে।
কত টাকা মন চলছে বলতে পারবেন কুরবানির গরুটা? দাঁতালো
আজকেরটা আমরা মন
আমরা এটা 30-এর নিচে কিনতেছি।
30-এর নিচে পাচ্ছেন? পাচ্ছেন?
হ্যাঁ, এখনো কিনতে মিলতে হচ্ছে।
আচ্ছা, কিনতে কিনতে হচ্ছে। এবারে যে 30-এর নিচেই পড়বে আর কি।
হ্যাঁ,
যাই হোক, আজকের বাজারটা হচ্ছে ওনারা বলছেন যে 30-এর নিচে পড়বে। এখানে কি লটে দাম করছেন নাকি এটা?
লটে বলতে ভাই এই তিনটা দাম দিয়েছিলাম সকালে, আর তিনটার মধ্যে এখন এইটা একটু শুকনা লাগতেছে, তো বলতেছি যে এটা আর এটা দাও, দুইটা দাও।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
দুইটা গরুর গঠনটা ভালো আছে, এগুলা যদি 12 ঘন্টাও না খায় তা শুকাবে না গরু দুটো।
আচ্ছা,
আর এটা একটু পেটটা পড়ে গেছে।
এটা আচ্ছা,
হ্যাঁ, তা আমি বললাম আমাকে এটা বাদ দাও, ভাইরা পছন্দ করতেছে না, তাহলে এটা আর এটা দাও।
হ্যাঁ,
আর যদি এটা দেয় তাহলে দাম কম হতে দিতে হবে। এই কথা।
আচ্ছা। তো কত করে চাইছেন আপনি ভাই?
ভাই 335 চাইছি আমি, 335।
তিনটা চাইছিলেন 335। আপনি কত বলছিলেন?
আমি 300 ভাঙিয়ে দাম বলছি, 15,000 কম।
300 ভাঙে বলছেন। আর এখন দুইটা কত বলতেছেন?
এখনো বলি নাই, মানে আমি ওই কথাটা বলতেছি যে এখন প্রস্তাব দিছি যে দেখা যাক, মানে আপিল করছি আর কি।
প্রস্তাব দিচ্ছেন আর কি, যে দুইটা দাও, আপিল করছেন। আচ্ছা ভাই, আপিল করছে এই দুইটার জন্য কত চাচ্ছেন দুইটা?
হ্যাঁ, এখন কি যে করবে, আপিল হবে কিনা জানি।
এই দুইটা, এটা আর ওইটা না, এবারে যে চাইবেন।
হ্যাঁ, 60 টাকা বলছে, গরু তো বেচতে পারতেছে না, আমাকেও দিতেছে না। ভাই এখন কি দিবে, দুইটা দিবে?
দর্শক আমরা,
তো মাল কাটে দিবেন, মালার দাম দিবে না।
মালের দাম ভাই কি এইটার এইটা দে।
মাল
আমরা কি টাকা দিচ্ছি না ভাই?
হ্যাঁ,
টাকা কি দিচ্ছি না ভাই, সব টাকা
ওনারা কি টাকা দিবে না?
দিবা এখন দিতে বলছি না, তিনটে দিতে বলছি না, হবে না।
আরে কাকা হয়তো হয়তো লাট
তিনটা এনে দাও।
পা উঁচা হলো 36,000।
এই গরুটার দাম বেশি পড়বে, ওইটা এটার দাম বেশি পড়বে। হ্যাঁ, তো ওইটা 15 যদি হয় তাহলে এইটা কত হবে? হিসেবটা মিলা দেখো, এই গরু পশমের সাথে মিলে, এটা মিরকা মাছের মতো চেহারা, বোতলার চেহারা, এটা আর ওটা। এটা যদি 20% থাকে তো ওইটা 18% আছে। আমি হিসাবটা একই করে দিলাম, তিনটা গরু গরান। এ শুনে এদিকে আয়। এখন ভাই তুই দিবি, দিলে দে, দিলে টাকা না দিলে বাদ দে, তিনটা গরু নেবো দে যা। কি করছিস এখন? ভাঙি বেচবি তাহলে বেচো তুমি, তাহলে তোমার গরু। তার কারণে তিনটাতে 3 5 15,000 টাকা খরচ আছে আমার, চিটাগাঙে বেচতে আমার সমস্যা হয়ে যাবে। না হবে না ভাই, মাপ চাই, কেউ যদি দেয় তাহলে নাও তুমি।
আচ্ছা যাও, এখন বেচতে পারবো ভাই।
তিনটা কত বলছেন আপনি?
আমি কইছি অল্প ভাঙ্গো, যাও ভাঙ্গে না, উপরে যাচ্ছে 25-30 দাম চাই। কোন তো ভাই আপনি একটা হিসাব করে বলেন তো।
লাইভ তুলে খাওয়া ঠিক মাথাটা খারাপ। কি রে এই তোমার কাছে গলা টিপা করু ঠিক আছে, দাতা কইলা দাতা ওইটা দাতা ওর মান আছে না।
ঠিক আছে না? এ যদি হয় তাহলে কথা বল, তখন আমি বেশি সময় আর করতে পারবো না। যদি হয় তাহলে টাকা দিচ্ছি আমি, হবে না ভাই, আমি যেটা বলছি সেটা যদি হয় তাহলে বলো না দিবি তুই এখন যেটা বলছি, পরে আর ডাকালি কিন্তু হবে না। আচ্ছা বইটা বুঝিও বলিও।
দর্শক দেখছি এইখানে আরেকটি দেখছেন।
এটা কত চাইছেন?
এটা ভাই আমি একলা শেষ কথাটা বলে দিছি।
হ্যাঁ
কিসের কথা কইছি আপনি 15 দিবেন আমি দিলাম একটা ভাই, ভালো হবে ভাই। আপনি যে গরু কিনছেন আল্লাহর মধ্যে দেখেন কি গরু কিনছেন, বলে হাড়িয়ালো কিনছেন ভাই, ষাঁড় গরু।
প্রায় পাই দিলে হবে না ভাই, 2000
এক বিন্দু ডিস্টার্ব থাকলে গরু আমার বাড়ি তাকে ফিকে দিয়ে আসবেন। এক বিন্দু যদি ডিস্টার্ব থাকে।
তা আপনার বাড়ি কোনটা খুঁজে পাবে?
বাড়ি আমার জানে ভাই, জানে আমার বাসা নলদিঘি বাসা আমাদের 2 নং ফরক্কাবাদ।
বাসা জানে নলদিঘি। আচ্ছা আচ্ছা, 2 নং ফরক্কাবাদ, দিনাজপুর জেলার বিরল থানা।
জি ভাইয়া,
কি কইছি?
অন্য পার্টি আমি আপনাদেরকে দেখাবো না ভাই।
না না না, আমি যা বলছি তাহলে তাকে দিয়ে দেন, আমি নেবো না তো। মানে যদি আমার থেকে বেশি হয় তাকে দেন।
ইলা তো 20-25 করে কিনছেন এগুলা।
আমার কথা শোনো, 20-25 কেন কোনো বাংলা কিনতে পারবে নাকি? যাই কিনতে পারে আমার থেকে বেশি তাকে দেন।
ভাই আমি উনাকে
না ঠিক আছে, আপনার মা বাসে অন্য বাড়ি কিনছে ভাই, অন্য বাড়ি
হ্যাঁ 15 কেন?
20 করে কিনছে এলা মা, ওই বাড়ি, এই যে ওই বাড়ি।
ও 20 কেজি, ওর টাকা আছে অনেক।
দেখে না ভাই,
ও হ্যাঁ,
আপনার আইডিয়া আছে বিধায় আপনি কথা
ওর টাকা দেখে আমার লাভ নাই তো, আমার হিসেবে আমাকে
বলেন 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 বলেন, কোনো লোক দিব না ভাই। না বলেন আপনি।
এই কত বলছেন যেমন ভাই, এটা কত বলছেন?
আমি বলছি তো ভাঙ্গো হয় জাতীয় 15, আর আমি ভাঙতে কইছি গরু ভালো।
আচ্ছা, ভাঙতে মানে 100 ভাঙতে?
হ্যাঁ 100 ভাঙে। ওই এখন কথা ভাই আপনার থেকে বেশি কইছে, তো বেশি কইছে তাকে দাও গরু, আমাকে কেন দিবে গরু?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার থেকে যা বেশি কইছে তাকে দেখ না গরু।
আচ্ছা আচ্ছা, মানে আজকে হ্যাঁ
যাই খেলতে পারে ভাই, বুঝছেন, মাঠ ধরেই খেলতে হবে। ওই 1-2 ঘন্টায় খেলি আর লাল কাঠ খায় বসে থাকতে, ওই লোক প্লেয়ার বলে না।
ওগুলোকে
আমি যেটা বলি সব সব কথা ভাই আছে জিজ্ঞেস করে দেখেন।
আচ্ছা,
আমি এ যাবত 50টা গরু দেখেছি, গরু নিছি মাত্র 5টা।
হ্যাঁ, 5টা হয়েছে মাত্র।
হ্যাঁ মাত্র 5টা গরু লইছি।
আচ্ছা,
গরু লাগবে আমার 22টা 24টা। ভাইরা আছে জিজ্ঞেস করে দেখেন। আর আমি যেটা বলতেছি ভাইয়ের সাথে আমাদের একটা কালেকশন ভালো আছে, যে না আমার মা আর ওদের মা একটা ঠিক টার্গেট ঠিক আছে।
হ্যাঁ, টার্গেট ঠিক।
খালি গরু কিনলে হবে না, গরুটা নাকি বেচতে হবে। এর পিছনে 3 থেকে 5 হাজার টাকা খরচ আছে।
আচ্ছা, তা তো খরচ আছে।
কোনো ব্যাপারই বলতে পারবে?
না না না, খরচ তো অবশ্যই আছে, 3000 টাকা করে।
ভাই বাজারে এক নাম্বার ভালো লোক আছে তো উনি আছে, আমি মনে করি একদম চিপ রেটে।
বড় গরু
ওই বড় দুটো দি। শোনো, আমার কথা হচ্ছে আমি যেটা বলবো সেটা ওনারা যদি আমার থেকে বেশি দিয়ে গরু কিনবে সমস্যা নেই।
যেটা সত্য ভাই সেটা বলতে হবে। না আমার আমি কোনো লোকের কাছে 15 ভাঙিনি।
আপনার কাছে 1000 কম চাইছি, আমি 14 দেন, আপনি আরো 500 টাকা কম দেন, 13.5 দেন। এখন আপনার হাত আমার কপাল, যদি মন না যায় আপনি নিয়েন না, মন না যায় আপনি নিয়েন না। আপনার আব্বা কত কত শুনে আসি, ওনারা ছোট কিনবেন, তারপর আমি বললাম যে ছোট দামে গরুটা দেবো। ভালো খারাপ লাগে ভাই, আপনাকে বিশ্বাস করাইতে পারিনি আমি জিনিসটা, আপনাকে বিশ্বাস করাতে পারিনি।
আপনি কি বলতেছেন?
আপনি 12,000 দিবেন, কত দিবেন কই দেন, কত দিবেন ভাই?
না, আমি 12,000 10,000 দিলে তো ভাঙ্গা ভাঙ্গা না, আমি যেটা বলছি, আমি যেটা বললাম আপনাকে, মানুষ শুনিয়ে গরু কিনা যাবে না, কথাটা বুঝতে ভাই।
কোয়েন না ভাই, আমি বুঝতে পারিনি, আমি পরামর্শ করে আসেন যান।
যদি হয় তাহলে কথা কর না, তাহলে কথা কব না। এই কই আ কই কাবেলে দিয়েছো, এ কোনো কথা হবে না।
না না, আমি যেটা বলছি
কোনো আপিল চলবে না।
10 12 কোনো আপিল হবে না, যেটা আমি বলে দিচ্ছি সেটাই। আমি যেটা বলছি আপনি দিবেন, কোনো সাং কথা হবে না।
ভাই, আমার কুয়ার থেকে কত টাকা কমাই দিব।
তেলে আপনি বেছেন, তেলে বেছেন, ধরেন যায় 5,000 তাকে দিয়ে দেন, 10 কেজি যায় তাকে দেন।
এ ভাই, জিনিসটা বুঝবে পারেনি
না না, আপনি আমাকে দিবেন, আমি যেটা বলছি আমি কোনো দিতে পারবো না, মাপ চাই।
ভাই। আচ্ছা 500 টাকা বাদ দিলাম না
এই তেলে বেছেন গরু, এত খাতাল করে গরু কেনা নাকি?
কত
আমি যেটা বলছি
কত?
ভাই, আমার কোনো ইজ্জত নাই, আমার কোনো ইজ্জত নাই ভাই।
দিলে দাও, হবে না।
আপনার আব্বা কত কইছে জিনিস
না না না, 500 টাকা দেওয়া যাবে না, দিবে না।
এ বিঘা বনিছে বলেন তুই
আরে হবে না, বুঝেছেন না কেন? আমি 2000 বলছি, দিবেন এখন আপনি? 3000 খরচ 5000 পড়বে, এত কথা বলতে হয়।
ভাই। এটা 500 টাকা আপনার কাছে চাই না, 500 টাকা বড় লোকের 500 টাকা এটা কোন ব্যাপার
হেই বাল গরু বেচেন তো। 500 টাকা। আচ্ছা
এই
হলি ভাই?
200 টাকা দেবো, যাও।
যে এটা হোক, এই যে হয়ে গেল।
না 500 দিতে হবে ভাই, আমি 500 টাকা আপনাকে নিলাম।
না না না,
500, আরে 500 দিবি।
আচ্ছা হয়ে গেল।
এত খাতাল করে গরু কিনা যায় নাকি?
কত কত?
1,02,000।
1,02,000।
ব্যবসা না তো বলি আমার
দর্শক যে এখানে গরুগুলো এনে বাঁধা হচ্ছে।
দেখেন ভাই, সবগুলো গরু দেখেন তো শুকাবে নাকি?
এক, না না না,
যদি না খায় তাও শুকাবে না।
সব এক সাইজের গরু ভাই। ছটা হলো সর্বমোট কট?
হ্যাঁ 6টা হলো ভাই, কিনতে তো হবে আস্তে আস্তে, চিপে চিপে, মাথা গরম করে গরু কিনা যাবে না।
চিপে চিপে না,
এই গরুটা ওনারা বলতেছে যে ভাই 10,000 দাম বলতেছে, আমি বললাম যে 10,000 বলছে তাকে তো আমাকে দিতে হবে না, তাহলে এখন কেন দিল আমাকে?
হ্যাঁ দিতে হবে না। আচ্ছা আচ্ছা, তাহলে এই দুটো কত হয়েছে?
এই যে 1 2 3 4 5 6, এগুলো দাম বলা যাবে না ভাই, নিষেধ আছে, ভাইয়েরা নিষেধ করছে।
দাম বলা যাবে এগুলা? দাম বলা যাবে না।
এই 5টা নিচে এক মালিকের লাটে।
আমরা তো মন শুনছি কত টাকা পড়েছে।
আচ্ছা হোক, সমস্যা নেই, 30-এর নিচে কিনছি ভাই।
আচ্ছা হোক, 30-এর নিচে কিনছেন। তাহলে আজকে কটা হবে টোটাল?
আজকে মানে গরু নিব ছোট তো, ছোট গরুগুলো পাচ্ছি না তো, দেখি কেনা।
হ্যাঁ, 22টা গরু লাগে, 6টা।
22টা গরু লাগবে আমার, গরু হয়েছে 6টা।
ভাই আপনারা স্যাটিসফাইড গরু কিনে?
হ্যাঁ, স্যাটিসফাইড।
স্যাটিসফাইড যে দামে কিনছেন, আশা করা যায় যে চট্টগ্রামে নিয়ে গিয়ে 2 টাকা ব্যবসা হবে।
তা আশা করা তো অবশ্যই যাই, আসছি তো এটার জন্য।
আচ্ছা, ওইটা আসছেন ওইটার জন্য। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের।
ঠিক আছে, ইনশাল্লাহ।
যেমন ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেন আমাকে। হ্যাঁ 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 0, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবো।
01314202708। জি ভাই, ঠিক আছে ভাই।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।